আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল, বর্তমানে ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল টাঙ্গাইলে কর্মরত আছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের আলোচনার বিষয় স্তন ক্যান্সার। যে কয়টি ক্যান্সার সবচেয়ে বেশি নারীদের হয় তার মধ্যে অন্যতম এবং এক নম্বর অবস্থানে রয়েছে স্তন ক্যান্সার। শতকরা নিরানব্বই ভাগ মহিলাই জীবনের যে কোনো একটা সময় চারজনে একজন এই স্তন ক্যান্সার আক্রান্ত হতে পারেন এবং পুরুষরাও এক ভাগ এই স্তন ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। তবে আমরা সাধারণত নারীদের মধ্যে এই স্তন ক্যান্সার সবচেয়ে বেশি পেয়ে থাকি। বাংলাদেশে বর্তমানে ডাটা অনুযায়ী প্রতি পনেরো হাজার নারী এই স্তন ক্যান্সারে প্রতি বছর আক্রান্ত হচ্ছেন এবং সাড়ে সাত হাজার নারী এই স্তন ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। তবে সুখের ব্যাপার এটাই যে খুবই দ্রুত বা আর্লি স্টেজে যদি স্তন ক্যান্সার আক্রান্ত বোঝা যায় তাহলে চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থতা সম্ভব। তো আমরা শুরুতেই আলোচনা করব যে কি কি উপসর্গে একজন রোগী বুঝতে পারবেন তার স্তন ক্যান্সার হয়েছে। প্রথম যে উপসর্গ সেটি হলো একটি বেদনাবিহীন অথবা ব্যথাবিহীন পিণ্ড তৈরি হওয়া। তার যে কোনো স্তনে একটি পিণ্ড তৈরি হবে যেটি উনি আগে কখনো লক্ষ্য করেননি এবং এটি একটি ব্যথামুক্ত পিণ্ড। এছাড়া যদি তার স্তনের চামড়াতে কোনো পরিবর্তন হয়, যদি স্তনের চামড়াটি ডেবে যায়, যদি কমলা লেবুর খোসার মতো তার স্তনের চামড়াটি হয়, যদি তার বোটাটা ডেবে যায় স্তনের এবং তার স্কিনের বা চর্মে যদি তার কোনো আলসার অথবা ক্ষতর তৈরি হয় যেটি আগে ছিল না, এবং তার যদি এই স্তন থেকে কোনো কষ বা রক্ত বের হয় তাহলে এটি স্তন ক্যান্সারের উপসর্গ হিসেবে ধরে নেওয়া হয়। এছাড়াও তার ওজন কমে যাওয়া, ক্লান্তিবোধ, অবসাদগ্রস্ততা এগুলোও স্তন ক্যান্সারের উপসর্গের মধ্যে আসে। এবং স্তন ক্যান্সারের বাইরে যদি ক্যান্সারটি ছড়িয়ে যায়, যেখানে ছড়াবে, যেমন হাড়ে ছড়ালে হাড়ে ব্যথা, লিভারে ছড়ালে জন্ডিস, ব্রেনে ছড়ালে বমি, এই উপসর্গগুলো নিয়েও রোগী আমাদের কাছে আসতে পারে। এখন আমরা আলোচনা করব যে স্তন ক্যান্সার কি কি পরীক্ষার মাধ্যমে আপনি স্তন ক্যান্সার খুবই সহজে নির্ণয় করতে পারবেন। প্রথম যে টেস্টটি সেটা হলো আলট্রাসোনো অফ বোথ ব্রেস্ট। যদি পঁয়ত্রিশ বছরের নিচে হয় তাহলে এই টেস্টটি সবচেয়ে স্পেসিফিক এবং পরবর্তীতে পিণ্ড পেলে সেখান থেকে কোর বায়োপসি করে আমরা এই ক্যান্সারটি নির্ণয় করতে পারি। আর যদি পঁয়ত্রিশ বছরের উপরে হয় তাহলে আমরা mammography of the both breast, যেটি একটি এক্স রে পরীক্ষা স্তনের, সেই পরীক্ষাটির পরে আমরা কোর বায়োপসি অথবা সুইয়ের মাধ্যমে আমরা সেই পিণ্ড থেকে রস নিয়ে আমরা স্তন ক্যান্সারটি নির্ণয় করতে পারি। এবং স্তন ক্যান্সার নির্ণয় হয়ে গেলে শরীরের আর কোনো জায়গায় ছড়িয়েছে নাকি এজন্য আমরা C T scan chest, C T scan abdomen এবং ব্রেনের সিটি স্ক্যান, যদি উপসর্গ থেকে থাকে। এছাড়াও কিছু রুটিন পরীক্ষার মাধ্যমে আমরা ক্যান্সারটি কোন পর্যায়ে আছে সেটি আমরা নির্ণয় করতে পারি। এখন আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হলো চিকিৎসা পদ্ধতি। স্তন ক্যান্সারের কী কী চিকিৎসা পদ্ধতি আমাদের রয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে উন্নত দেশগুলোতে যে চিকিৎসা পদ্ধতিগুলো রয়েছে, বাংলাদেশেও স্তন ক্যান্সারের ঠিক সর্বাধুনিক সেই চিকিৎসাগুলো রয়েছে। যেমন প্রথম যে চিকিৎসা সেটি হলো সার্জারি, এবং পরবর্তীতে হলো কেমোথেরাপি, এরপরে রেডিওথেরাপি এবং হরমোন থেরাপি এবং ইমিউনোথেরাপি। সবগুলো চিকিৎসাই বাংলাদেশে চালু আছে। যদি এক নম্বর স্টেজে স্তন ক্যান্সার ধরা পড়ে, পঁচানব্বই থেকে একশো ভাগ ক্ষেত্রেই রোগী সম্পূর্ণ সুস্থ হবেন, এবং যদি স্টেজ টু বা থ্রিতে ধরা পড়ে তাহলে সত্তর থেকে পঁচাত্তর ভাগ ক্ষেত্রেই রোগী সম্পূর্ণ সুস্থ হবেন, এবং স্টেজ ফোরে যদি স্তন ক্যান্সার ধরা পড়ে তাহলে আমরা সম্পূর্ণ সুস্থ করতে পারবো না, কিন্তু রোগীকে একটি কোয়ালিটি অফ লাইফ বা ভালো একটি জীবন আমরা দিতে পারবো এবং অনেক দিন পর্যন্ত রোগীকে আমরা সুস্থ রাখতে পারবো। সর্বশেষে আমি যে জিনিসটি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো স্তন ক্যান্সার কিভাবে প্রতিরোধ করা যায়। প্রতিরোধ করতে পারলে সবচেয়ে ভালো, তাহলে আমাদের এই পুরো চিকিৎসা পদ্ধতির মধ্য দিয়েই যেতে হয় না। প্রতিটা নারীকে বিশ বছর বয়সের পর থেকে তাকে প্রতি মাসে মাসিকের পাঁচ দিন পরে তাকে স্তন, নিজের স্তন নিজে গোসলের সময় অন্য অথবা আয়নার সামনে যে যে কোনো সময় তাকে দুই হাত দিয়ে পরীক্ষা করতে হবে। একে বলে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন অথবা নিজের স্তন নিজে পরীক্ষা করা। অথবা পঁয়ত্রিশ বছর বয়সের পরে নারীরা নিজেই হসপিটালে যেয়ে তার ম্যামোগ্রাফি করাবেন। এটি একটি এক্স রে পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে খুবই দ্রুত স্তন ক্যান্সার নির্ণয় করা যায় এবং প্রতি তিন বছর পর পর সে চিকিৎসকের কাছে যেয়ে তার স্তনগুলো চিকিৎসক দিয়ে পরীক্ষা করাবেন এবং একই সাথে তার জীবন আচরণে কিছু পরিবর্তন আনতে হবে। যদি খুবই বেশি ওজন থাকে তাহলে ওজন নিয়ন্ত্রণে আনতে হবে। যদি ধূমপান এবং মদ্যপানের অভ্যাস থাকে তাহলে অবশ্যই সেগুলো পরিহার করতে হবে। পঞ্চান্ন বছর বয়সের পরে অনেকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নেয়, এগুলো না নেওয়াই ভালো। এবং লম্বা সময় ওরাল পিল অথবা আমরা যে মুখে জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাই সেটি লম্বা সময় খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং একই সাথে নিয়মিত ব্যায়াম করতে হবে। এই অভ্যাসগুলো যদি আমাদের থাকে তাহলে আমরা স্তন ক্যান্সার খুব সহজেই প্রতিরোধ করতে পারবো।